এই সোয়াদ, মিরপুরের রাস্তার উপরে গরুর কালাবোনা, গরুর চুই, হাঁসের কালাবোনা, হাঁসের চুই, আরো কত কিছু আছে দেখছো? হ্যাঁ,
ভাই রে ভাই, কি অস্থির অস্থির আইটেম রে, কি রে কই চলে আইছি?
আসছি কোথায় পরে বলতেছি। আচ্ছা আপু, আপনি এত সুন্দর একটা মেয়ে, রাস্তাঘাটে খিচুড়ি বেচতেছেন, সোয়াদ তো আপনার উপরে ক্রাশ
হ্যাঁ আপনার তো আবার সেই লাগে।
কোনো লাভ নাই, কোনো লাভ নাই।
কেন?
এখনই দোকান দেওয়ার পরে কত মানুষ যে ক্রাশ খায় তার বলার মতো না, কোনো লাভ নাই।
ও আচ্ছা,
সোয়াদের জন্য কি একটু চান্স নাই?
সরি, কোনো চান্স নাই।
আয় হায়, এটা হইলো।
সোয়াদ তো জায়গার উপরে খাড়ার উপরে ছেঁকা খেয়ে গেল। আরে আচ্ছা, তাহলে দেখেন কি কি খাবার আছে বলেন দেখি।
আমার এখানে গরুর শাহি কালাভুনা আছে, এই যে আমার গরুর শাহি কালাভুনা,
হুম, বাহ,
কালার দেখছোস বাইরে ভাই,
মাথা নষ্ট। আচ্ছা, এটার দাম কত এগুলা?
এটার দাম হচ্ছে মাত্র দুইশো টাকা প্যাকেজ মাত্র।
পাঁচ ছশো টাকা নাকি আবার? দুশো টাকা প্যাকেজ। কয় পিস দেন?
এটার মধ্যে চার পিস সলিড যায়, অথবা আপনার হচ্ছে ছোট পিস গেলে পাঁচ পিস যায়, সাইজ অনুযায়ী।
এই জায়গায় কিন্তু দেখো না সোয়াদ, কালারটা একদম পুরাপুরি গাঢ়। আচ্ছা, এটা কি গরুর কালাবো না?
এই শুধু গরুর মাংসের দামই দুশো টাকা।
জি, খিচুড়ি আছে, ভর্তা আছে তিন রকমের, আনলিমিটেড ভর্তা, আনলিমিটেড সালাড, সবকিছু নিয়েই দুইশো টাকা।
ও
ও, আমি তো ভাবছি খালি গরুর মাংসের ঝোলের দাম দুশো টাকা। ঠিক আছে, হ্যাঁ অস্থির তো।
না ভাই,
আচ্ছা, এখানে ভর্তা তো আনলিমিটেড তাই না?
এখানে এই যে তিনটা ভর্তা আনলিমিটেড, ধনিয়া পাতা, বাদাম ভর্তা, চাপা ভর্তা, অলমোস্ট আপনার শেষের দিকে।
হুম, এখানে কি কি ভর্তা এই জায়গায়? হুম হুম, ভর্তা শেষের দিকে। ভাই আজকে আমরা আসছি সাড়ে আটটার দিকে, তাও দিয়ে খাওন না, এটা একটা কথা। কোথায় আসছি পরে বলতেছি।
এই যে লাল বুনা মাল জিনিস এটা।
এটা হচ্ছে লাল বোনা।
এই হচ্ছে লাল ভুনা, অথবা আপনি গরুর চুইঝাল বলতে পারেন।
হুম, গরুর চুই, ও রসুনও তো আছে। অস্থির তো।
এই যে বড় বড় রসুন আছে,
ও ভাই, এটা দিয়ে পোলাও দিয়ে খাইতে সেই লাগবে।
কত দাম এটার?
মাত্র দেড়শো টাকা প্যাকেজ, রাইস আইটেম ভর্তা সহ।
দেড়শো টাকায় গরুর মাংস।
জি, মজা না, আমি মজা করতেছি না
আপু এখন একটা কথা বলে তো মাইন্ড করবে, আমিও তো মজা করতেছি না, কিন্তু দেড়শো টাকা, এটা কি আবার প্যাকেটের মাংস নাকি?
ভাই। প্যাকেটের মাংস হলে কোনো হাড্ডি থাকবো না, হাড্ডি ভরা আছে ভাই।
ও আচ্ছা,
এই হচ্ছে, এই যে দেখছেন, প্যাকেটের মাংসতে কোনো হাড্ডি পাবেন না।
বাহ, অস্থির তো, একদম অথেন্টিক।
প্যাকেট কই থেকে আসবে ভাই? কারা পায় প্যাকেট? ধরায় দেন, আমরা কিনি, তারপর আপনাদের কাছে জরিমানা দেই। কিনতেও পারি না, জরিমানা দিতেও পারি না ভাই, বুঝছেন?
আর কি কি আছে আপু বলেন তো?
আমার এখানে হাঁসের কালাভুনা আছে, সব জায়গায় শুনছেন হাঁসের চুই ঝাল, হান্ডি হাঁস, বাট আপনারা কোথাও হাঁসের কালাভুনা শুনেন নাই।
কই দেখি দেখি দেখি। হুম হুম হুম, বাহ, মাথা নষ্ট তো।
স্ট্রিট ফুডে মিরপুর দুই নম্বর স্টেডিয়ামে এই ফুডে ফুড কার্টে কারো কাছে একমাত্র তুহিনবার খিচুড়ি ঘরেই হাঁসের কালাভুনা পাওয়া যায়। এই
কালারটা দেখছো, পুরা কালারে ভাই।
এই
এটা লেগ উঠেন তো দেখি। ও কঠিন জিনিস,
এটার দাম কত?
এটা মাত্র দুশো বিশ টাকা প্যাকেজ,
দুশো বিশ টাকা। কি ওই যে খিচুড়ি দিয়ে আবার ওরকম তিন ধরনের ভর্তা একসাথে, মানে সবকিছুর সাথে খিচুড়ি।
সব নিয়ে।
আচ্ছা, আমি রাস্তাঘাটে তো অনেক জায়গায় এখন খিচুড়ি বেচতেছে আশেপাশে সব জায়গায়। আমি হ্যাঁ মিরপুরে এই জায়গায় চিংড়ি মাছ দেখতেছি, এটা তো আপনার তো নিউ ইনভেনশন মনে হইতেছে।
মিরপুরে বেটা
অবশ্যই নি। সিগনেচার আইটেমের মধ্যে আমার দেশি গুঁড়া চিংড়ি ভাগা আছে, ভাগা চিংড়ি, এটা মাত্র দুইশো টাকা প্যাকেজ,
ভাগা চিংড়ি, এটা এটার দাম কত?
দুইশো টাকা দেখে
দুশো টাকায়।
প্যাকেজ।
কিন্তু মাথা নষ্ট হয়ে যেতেছে।
ও সোয়াদ, দেখছো পেঁয়াজ দিয়ে কিন্তু এটা ভুনা করা হয়েছে, ঠিক আছে। আচ্ছা, এটা তো যে বরিশালে এক কাকা বিক্রি করে তাই না, ওরকম না?
হ্যাঁ, ওরকমই আমরা যদি কপি করে থাকি ভাই, সত্যি কথা বলে আমরা কপি করছি। এই বাংলাদেশের মধ্যে সর্বপ্রথম জহির মামাই কিন্তু গুড়া চিংড়ি উঠাইছে ভাগা।
না না, এখানে কাহিনী আছে। বরিশালের জিনিস ঢাকায় যদি কেউ বিক্রি করে, এটা তো কপি না ভাই, এটা তো একটা ইন্সপিরেশন।
হ্যাঁ, ওনার ওনার থেকে ইন্সপিরেশন হয়েই আমি এটা উঠাইছি।
কিন্তু আমার কথা হলো, জলিল কাকার চিংড়ির টেস্ট কি আপনি আনতে পারছেন?
অবশ্যই আমি বরিশালের মেয়ে আর মামাও বরিশালের, অবশ্যই আমি টেস্ট আনতে পারবো। আপনাদের কাছে আমি গ্যারান্টি দিব, যদি টেস্ট না পান এই চিংড়ি মাছ মুখে ফিকা মারবেন, ক্যাশে থেকে টাকা গুনে নিয়ে যাবেন।
একটু একটু ঠিক আছে।
ওরে এটাই তো,
আচ্ছা, এই যে ডিম বেচতেছেন দিয়ে, আবার ডিমের দাম কত?
মাত্র ষাট টাকা প্যাকেজ ডিম সহ।
ষাট টাকার ডিম, ওই আবার যে ভর্তা আনলিমিটেড সহ।
ভাই এই
এ রাসালদার খাউন পেয়ে গেছি রে।
রাসেলদার খান পেয়ে গেছি।
জায়গায় এই জায়গায় যদি বড় লোকরা নোহা নিয়ে আইসা খাইতে পারে, রিস্কাওয়ালা মামা ভ্যানগাড়িওয়ালা মামা কি আসতে পারবে না?
এটাই
এখানে মানুষের কি শ্রেণীভেদ আছে? এই ফুড কার্ডে কোনো মানুষের শ্রেণীভেদ নাই। আপনি বলেন একটা ভিক্ষুক যদি আইসা খাবার চায়, সেও ফ্রিতে খাবার পায় ভাই।
ওই যে পাগল ফকির ফ্রি,
পাগল ফকির ফ্রি না ভাই, যার রিজিকে যা আছে সে আইসে এখানে খাইতে পারে। আমি ডাইকা ডাইকা মিথ্যা কথা বলাই না, খাওয়াই না, ভিডিওতে টাই নাই না, খাওয়াই না। আমার কাছে এসে খাবার চাই, আমি খাবার দিই।
এই তো এটা ভালো লাগছে,
পাগল ফকির ফ্রি না, কিন্তু উনি ডেকে ডেকে কিন্তু এখানে খাবার খাওয়ায়। আচ্ছা, ওই যে খাসিও বেচতেছেন দেখি,
খাসির কালাবুনা বস,
খাসির দাম কত?
মাত্র দুইশো টাকা বস।
দুইশো টাকা। ওই যে এক পিস দেন, সাথে হচ্ছে খিচুড়ি।
সলিড সলিড পিস।
হ্যাঁ, আপনি জাস্ট পিস দেখেন, নলি পিসটা দেখলে আপনি বুঝতে পারবেন এখানে দেড়শো গ্রাম ওজন আছে। এই খাসিটার ওজন দেড়শো গ্রাম। এই বাজারে দেড়শো গ্রাম খাসি দুইশো টাকা প্যাকেজে পাওয়া যাচ্ছে।
আচ্ছা, আপনি এখানে দেখলাম যে chicken roast, roast chicken roast কি দিয়ে খায়?
জি, এটা শাহি রোস্ট। পোলাও দিয়ে খায়, অনেকে ভাত দিয়েও খায়, যার রুচিতে যেটা টানে।
চিকেন রোস্ট আমার খুব পছন্দ ভাই।
আপনি জাস্ট সাইজটা দেখেন, এইটা একদম বিয়ে বাড়ির স্টাইলের খাবার। আপনি যদি এটার মধ্যে কোনো ফ্লেভার বা স্মেল না পান, সেম মুখে ফিকা মারবেন, টাকা গুইনা নিয়ে যাবেন।
তুহিন ভাইয়ের খিচুড়ি ঘরে দেই খাবারের অভাব নাই, আবার হান্ডিও আছে। এখন ওনারা, আচ্ছা আপনারা এখন প্রতিদিন কয় কেজি বিক্রি করেন বলা যায়?
ভাই আসলে বলা যায় বলতে আমি বাড়ায় বাড়ায় বলবো না, দুই মন তিন মন বিক্রি করি, রিজিকের মালিক একমাত্র আল্লাহ। কাস্টমার যখন চাপ হয় আশেপাশে দেখতে পারবো না আমার এখন কাস্টমার চাপ কেমন আছে। আমি প্রতিদিন বিশ কেজি করে আনি, কাস্টমার চাপ অনুযায়ী আরো বিশ কেজি আনি। এভাবে আমার কিচেন রেডি থাকে।
ও মানে আপনার কিচেন রেডি থাকে সবসময়,
আমি বলবো না ভাই দুই মন তিন মন বিক্রি করি, পরে কাস্টমার সাথে দেখবো ছোট ছোট পাতিল, কোনো খাবার নেই, এরকম হয় না।
আচ্ছা, এইটা কি ভর্তা আপু?
ইলিশের ভর্তা অবশ্যই এক বছর
ইলিশের ভর্তা বেচতেছেন? বাহ, এটার দাম কত?
সব লয়ে আছে ভাই।
ধরে তো ইলিশের ভর্তা পাওয়া যেতেছে। এই যে ইলিশের ভর্তা
এটার ভিতরে কি মাছ টাছ কিছু আছে না খালি পিয়াজ?
একটা ভাইঙা দেখাই যদি বিল দেন।
না, আমারে কি আপনার ফ্রি খাওয়া ব্লগার মনে হইতেছে?
নো নো, অনেকে আপনাদের মনে করে আপনারা ফ্রি খেয়ে ফ্রিতে রিভিউ দেন, ভালোটাও খারাপ দেন, খারাপটাও ভালো দেন, কিন্তু অনেকে না না, এটা আপনাদের
হ্যাঁ, অপমান করতেছে সদের কথা।
বুঝলাম না, এটা তো ভালো লাগলো না।
ব্লগারে যারা কমেন্ট করে, আপনাদের ভিডিওতে যারা কমেন্ট করে তাদেরকে শুধু বলতেছি, ওনারা টাকা দিয়েই খায় এবং অনেস্ট রিভিউ দেয়, মাগনা মাগনা খায় মাগনা মাগনা রিভিউ দেয় না।
এবার দেখি তাহলে বাইঙ্গা দেখান এখন।
এই তো সে আমাদের সাপোর্ট দিতেছে,
এই হ্যাঁ,
এই যে কাটা দেখতেছেন, এই যে কাটা দেখতেছেন,
ও
সলিড জিনিস রে।
এই যে মাছের মাছের ইয়া দেখতেছেন, এই যে
করছি তো, ও কারা আছে, তার মানে
তিনটা ভর্তা ভাঙ্গা লাগছে রে, আজকে তো ফকির মুখ।
ভাই আমরা গরিব হইতে পারি, ফকির হতে পারি, কিন্তু টাকা জমায় কিন্তু খাইতে আসি, ঠিক আছে?
এটাই।
এটা হচ্ছে কথা। এখন আমি ভাবছিলাম যে এখানে শুধুমাত্র পেঁয়াজ, কিন্তু আসলে কিন্তু পেঁয়াজ না, এখানে কিন্তু সলিড সলিড মাছও কিন্তু আছে। আচ্ছা আপু, তাহলে এখন আপনি আমাদের কি খাইতে বলতেছেন একটু বলেন তো, যেটা কোনটা খাইলে আমাদের ভালো লাগবে?
ভাই আপনি তো এখন হান্ডি দেখেন না, এখনো হান্ডি দেখেন না।
ও হান্ডি আছে তো সব, চলো। এই যে আগুন ধরাই দিতেছেন, আপনারা কি ছাপ্পান্ন পদের মশলা দিয়ে রান্না করেন এটা?
ওরে ভাই এত চাপা কই থেকে মারমু বুঝি না, আমাকে এত চাপার এত আদব কায়দা শিখায় নাই ভাই। আমি নারী, একজন মহিলা, আমি ওই যে দুই দিনের বাবুর্চি না যে মিথ্যা কথা বইলা দুই দিনের বাবুর্চিগিরি করব। এখানে ব্যবসা করতে আসছি, এখানে কোনো খেলা করতে আসিনি ভাই। ছাপ্পান্ন পদের যারা আপনাদের বলে মশলা আছে, যারা বলে ছাপ্পান্ন পদের মশলা আছে, অনেস্ট ভাবে তাদেরকে শুধু জিজ্ঞাসা করেন ছাপ্পান্ন পদের মশলার নাম কি, যদি
আর দেন না, দেন না, দেন না, দেন না। হুম হুম হুম
ছাপ্পান্ন ধরনের মশলা তো আমি চিনি না বেটা, এত মশলা হয় নাকি?
যদি নাম বলতে পারে আপনাকে দেখাইতে পারে। আরে এমনও আছে উনি মশলাই চিনে না, ছাপ্পান্ন পদ তো কইছে, যারা কয় তারা মশলাই চিনে না।
আচ্ছা, তা আপনার এখানে কয় পদ আছে?
যাই হোক ওদিকে না যাই। হ্যাঁ সর্বোচ্চ পনেরো পদ। বাসায় হলুদ বাটা, মরিচ বাটা, পেঁয়াজ বাটা, আর আপনার হচ্ছে কি গরম মশলা যে বাটা, জিরা বাটা, ধনিয়া বাটা, সব বাটা মশলা এবং অরিজিনাল খাঁটি সরিষার তেল দিয়ে আমরা হান্ডি তৈরি করি।
আর তার খাওয়ানটি কিন্তু দেখলে, হ্যাঁ তার খাওয়ানটি দেখলে কিন্তু বুঝে যেতেছে অনেক মশলা দেওয়া আছে।
আমাদের এখানে কোনো ছাপ্পান্ন পদের মশলা নাই। আপনি জাস্ট দেখবেন আমাদের যে বাটা মশলার থিকনেস না দেখলে বুঝবেন না। আপনি জাস্ট থিকনেস গুলো ভাই দেখেন, যদি বলতে পারেন এখানে আস্তা পেঁয়াজের কোনো কারবার আছে, টাকা ফেরত।
হ্যাঁ এডি এডি আসলেই
আমি বাটা মশলা ছাড়া এইখানে কোনো রকমের তরকারি রান্না করি না।
মাশাআল্লাহ
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এবং আমার এখানে তো নলি নাই, নলি দেখাইতে পারি নাই আমি। আমার
এ এটা কি কোয়েল পাখি বেচতেছেন নাকি?
হ ভাই আস্ত কোয়েল মাত্র দেড়শো টাকা।
আস্ত কোয়েল দাম কত? দেড়শো টাকা আস্ত কোয়েল।
আর একটা কথা, কথা আছে এখানে, একটা কথা আছে।
এই জায়গায় তো আমার কাছে মনে হচ্ছে একটা সন্দেহ হচ্ছে আপু। কি কথা?
এই যে এই কোয়েল দেখে আবার কবুতর মনে করেন না, অন্যান্য জায়গায় এই সাইজের কোয়েল কবুতর বইলা বিক্রি করে,
হুম না
অনেক বড় তো।
অনেক বড়।
কিন্তু আপনি দেড়শো টাকায় বেচতেছেন, আমার কাছে তো মনে হচ্ছে এটা মরা কবুতর, মরা সরি মরা কোয়েল।
মরা কবুতর না, কোয়েল। ভাই ব্যবসা হালাল, মুসলিম ধর্মের মেয়ে আমি, আমার ভিতরে যদি ওরকম কোনো ব্যবসা থাকে উপরে আল্লাহ বিচার করার, আর আপনারা যদি হালাল টাকা দিয়ে আমার কাছে খান, ওই টাকা তো আমার হারাম হয়ে যাবে, বিচার আল্লাহ করবে। আমি এর উপরে কিছু বলতে পারি না।
এ বেটা তুই খালি সন্দেহ করস, এটা কোনো কথা?
সন্দেহ করা যায়, টাকা দিয়ে খাবেন সন্দেহ করবেন না অবশ্যই। যেটাই খান আপনার টাকা পরিশ্রমের টাকা দিয়ে খাবেন, আপনি যাচাই করেই খাবেন অবশ্যই।
অবশ্যই অবশ্যই যাচাই তো করতে হবে সোয়াদ। হ্যাঁ ওকে, তাহলে চলো আমরা বসি, বসে আমরা দেখি তুহিন ভাইয়ের খিচুড়ি ঘর থেকে কি কি আইটেম খাওয়া যায়। কালাভুনা দিয়ে খাবো সোয়াদ, কি আর বলবো। দেখো মাংসটা কত অস্থির, এই তো অস্থির।
যে একটা কালার আইতেছে না, মাথা নষ্ট।
তারপর তিন ধরনের ভর্তা, মাত্র দুশো টাকায় খিচুড়ি পোলাও যা দিয়ে খান দুশো টাকায় পাবেন তুহিন ভাইয়ের খিচুড়ি ঘরে। খিচুড়িটা দেখো না, একদম চিকন চালের খিচুড়ি। বিসমিল্লাহ।
আমার কাছে দেড়শো টাকা লাল বুনাটা অস্থির লাগছে, ওই চুই যেটা।
হুম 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 তো এখানে অনেক ধরনের খাবার আছে, আপনারা যা খান খাইতে পারেন আর কি, সমস্যা নেই।
হুম, একটু শীত শীত করলে একদম পাংখা হয়ে যাবে,
শীতকালে ভাই এই ধরনের খাওন খাইতে মাথায় নষ্ট।
অস্থির। যাক, আজকের মতো আর ভিডিও লম্বা করতেছি না। এটার ঠিকানা হচ্ছে মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামের চার থেকে পাঁচ নম্বর গেটের মাঝখানে তুহিন ভাইয়ের খিচুড়ি ঘর। এখানে সুন্দর সুন্দর আকর্ষণীয় অথেন্টিক গরুর কালাবোনা, খাসি, কবুতর, চুই, কোয়েল পাওয়া যায়। সো আপনারা আপনারা আপনাদের ইচ্ছা মতো কিন্তু খানা দানা কিন্তু করতে পারবেন। সো হুম, আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।